হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স, নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেইল একাউন্ট কীভাবে খুলবেন? খুব সহজেই কিন্তু আপনি নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেইল একাউন্ট খুলে নিতে পারবেন। আপনি যদি আমার এই জিমেলগুলো লক্ষ্য করেন, আমি কিন্তু এইখানে নাম্বার ছাড়া অসংখ্য আনলিমিটেড জিমেইল একাউন্ট খুলে নিয়েছি। দেখুন, একটি দুটি জিমেল নয়, আমি অসংখ্য আনলিমিটেড জিমেল কিন্তু এখানে কোনো রকম ফোন নাম্বার ছাড়াই খুলে নিয়েছি। এভাবে আপনিও কিন্তু খুব সহজেই কোনো রকম ফোন নাম্বার ছাড়াই আনলিমিটেড জিমেইল একাউন্ট খুলে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, কারণ আজকের ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে কিভাবে ফোন নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেইল একাউন্ট খুলতে হয় এটি কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা আমাদের Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নিজের মন ভালো করতে কিংবা পছন্দের মানুষের মন ভালো করতে চুড়ির কোনো বিকল্প নেই। চুড়ি পছন্দ করে না এমন আপুদের হয়তো পাওয়া যাবে না। আপনারা যদি কম বাজেটের ভিতরে সুন্দর সুন্দর চুড়ি পেতে চান তাহলে এখনই ভিজিট করুন সুলতানা কেনাকাটা পেজ। সুলতানা কেনাকাটা পেজ থেকে আপনারা আপনাদের বাজেট অনুযায়ী চুড়ি কাস্টমাইজ করে নিতে পারবেন। এছাড়াও প্রত্যেকটি চুড়ির কালার এবং ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন সুলতানা কেনাকাটা পেজ থেকে আপনার এবং আপনার পছন্দের মানুষের সুন্দর সুন্দর চুড়ি। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন।
তো ভিউয়ার্স, নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেইল একাউন্ট খোলার জন্য আপনাকে সর্বপ্রথম একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। তো কোন অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে হবে সেটিও আমি এখন দেখিয়ে দিচ্ছি। আমরা চলে যাব সরাসরি প্লে স্টোরের অ্যাপ্লিকেশনে। প্লে স্টোর অ্যাপ্লিকেশনে আসার পরে আমরা এখানে সার্চ বার অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে আমাদেরকে লিখতে হবে অরবিটা। অরবিটা লেখার পরে আমাদের সামনে ঠিক এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। তো লোগো দেখে আপনি এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তো এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে কিন্তু আমরা নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেইল একাউন্ট খুলে নিব। তো আমার এখানে ইনস্টল করা রয়েছে, আপনারা এটিকে ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। বের হওয়ার পরে আমরা এখন চলে যাব আমাদের সেই অরবিটা অ্যাপ্লিকেশনে। তা আমি কিন্তু এই টপিকে কিন্তু আগেও একটি ভিডিও দিয়েছিলাম, তা আপনাদের কমেন্টের পরিপ্রেক্ষিতে কিন্তু আমি আবারও আজকে আপনাদের মাঝে সেই ভিডিওটি দিচ্ছি। তো দেখুন, আমরা এখন এই অরবিটা অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিব। অরবিটা অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে আমাদের সামনে যে জিমেলের যে পেজটি সেটি কিন্তু ওপেন হবে। দেখুন, আমাদের সামনে ঠিক গুগলের মতো এরকম একটি পেজ ওপেন হবে। তো উপরে দেখুন একটি মেন আইকন আপনি দেখতে পারবেন। তা আমরা এখানে মেন আইকনটিতে ক্লিক করে দেব। মেন আইকনটিতে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে। দেখুন, এখানে একটি অপশন আপনি দেখতে পাবেন, অ্যাড অ্যাকাউন্ট টু ডিভাইস। তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দেব।
তো এই অপশনটিতে ক্লিক করার পরে কিছুটা সময় প্রসেসিং নেবে। প্রসেসিং নিলে আপনাদের অনেকের ক্ষেত্রে হয়তো লক চাইতে পারে। তো দেখুন আমার এখানে পিন চেয়েছে, আপনাদের যাদের পিন রয়েছে, প্যাটার্ন রয়েছে, পাসওয়ার্ড রয়েছে, যার যেটি থাকুক না কেন সেটি দিয়ে দিবেন। দেওয়ার পরে আবারও কিছুটা সময় প্রসেসিং নেবে। কিছুটা সময় প্রসেসিং নেওয়ার পরে জিমেইল একাউন্ট খোলার যে মূল পেজটি সেটি কিন্তু আমাদের সামনে ওপেন হবে। তো দেখুন জিমেইল একাউন্ট খোলার যে মূল পেজটি সেটি কিন্তু আমাদের সামনে ওপেন হয়েছে। এখন আমরা যেহেতু নাম্বার ছাড়া জিমেল খুলবো, সেক্ষেত্রে দেখুন এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট রয়েছে, এই ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে আমরা ক্লিক করে দিব নতুন অ্যাকাউন্ট খোলার জন্য। এখানে দুটি অপশন রয়েছে, ফর my personal use, আপনি যদি আপনার পার্সোনাল কাজের জন্য খুলে থাকেন সেক্ষেত্রে প্রথম যে অপশনটি রয়েছে সেটি, এবং আপনি যদি কোনো বিজনেস কাজের জন্য খুলে থাকেন সেক্ষেত্রে for work or my business এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তা আমি যেহেতু আমার পার্সোনাল কাজের জন্য ইউজ করবো সেক্ষেত্রে ফর my personal use অপশনে ক্লিক করে এখানে যে নেক্সট রয়েছে সেটিতে ক্লিক করে দিব। এরপরে আপনাদের সামনে এখান এই অপশনটি চলে আসবে, এন্টার your name. এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেমটি এখানে বসাতে হবে। তো লাস্ট নেমটি এটি অপশনাল, আপনি চাইলে বসাতে পারেন অথবা নাও বসাতে পারেন। তাই আমি এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম বসিয়ে যে নেক্সট অপশন রয়েছে এটিতে ক্লিক করে দিচ্ছি। এটিতে ক্লিক করার পরে দেখুন enter your birthday and gender, অর্থাৎ এখানে আপনার বার্থডে এবং আপনার জেন্ডারটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তা আমি এখানে আমার বার্থডে এবং জেন্ডারটি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। আপনি যদি পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে মেল এবং আপনি যদি মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে ফিমেল সিলেক্ট করে দিবেন এবং সেক্ষেত্রে আপনার বার্থডেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এখানে বার্থডে সিলেক্ট করার পরে এবং জেন্ডারটি সিলেক্ট করার পরে নিচে নেক্সট অপশন রয়েছে, এই নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে ইউজার নেম, অর্থাৎ আপনি আপনার জিমেলের কী নাম দিতে যাচ্ছেন সেটি এখানে বসিয়ে দিতে হবে। At the rate Gmail dot com আগে দেওয়া থাকবে, এটি দেওয়ার প্রয়োজন নেই। আপনি এখানে কী নাম দিতে যাচ্ছেন সেটি এখানে বসিয়ে দিবেন। তো ধরুন এক্সাম্পল হিসেবে আমি এখানে যে কোনো একটি নাম বসিয়ে দিচ্ছি, অর্থাৎ আমি জাহিরুল রায়, এরপরে কয়েকটি সংখ্যা দিয়ে দিচ্ছি। ধরুন Zahirul Roy four eight eight four two, এরপরে at the rate Gmail dot com আগে থেকেও দেওয়া থাকবে। আপনি আপনার জিমেলের যে নাম দিতে যাচ্ছেন সেটি এখানে দেওয়ার পরে নেক্সট অপশন রয়েছে, এই নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে একটি পাসওয়ার্ড বসাতে হবে। এখানে অবশ্যই একটি স্ট্রং পাসওয়ার্ড বসাতে হবে যাতে পরবর্তীতে আপনার এই জিমেলটি কেউ হ্যাক করে নিয়ে যেতে না পারে। তাই অবশ্যই এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড ইউজ করতে হবে। তা আমি এখানে আমার জিমেলের পাসওয়ার্ডটি বসিয়ে নিচ্ছি। তো দেখুন আমি এখানে আমার জিমেলের পাসওয়ার্ডটি বসিয়ে নিয়েছি। আপনিও কিন্তু অবশ্যই একটি স্ট্রং পাসওয়ার্ড এখানে ইউজ করবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে যে নেক্সট অপশন রয়েছে এই নেক্সট অপশনে আমরা ক্লিক করে দিব।
নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনি আপনার নাম এবং জিমেলের নাম কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। দেখুন, আমি এখান থেকে আমার নামটি জহিরুল ইসলাম এবং জিমেলের নামটি কিন্তু Zahirul Roy four eight eight four two at the rate Gmail dot com দিয়েছিলাম। আমার সব কিছুই কিন্তু ঠিক রয়েছে। ঠিক থাকার পরে এখানে যে নেক্সট অপশন রয়েছে এই নেক্সট অপশনে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এরপরে অনেকগুলো টার্মস অ্যান্ড কন্ডিশন আসবে, আপনি চাইলে এগুলো পড়ে নিতে পারেন অথবা আপনি পড়তে না চাইলে স্ক্রল করে নিচে আসবেন। আসার পরে এখানে যে I agree option দেখতে পাচ্ছেন, এই I agree অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। I agree অপশনে ক্লিক করার পরেই কিন্তু আমাদের যে জিমেলটি, অর্থাৎ কিছুটা সময় প্রসেসিং নেবে, প্রসেসিং নেওয়ার পরেই কিন্তু আমাদের যে জিমেলটি সেটি কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে। অর্থাৎ কোনো রকম ফোন নাম্বার ছাড়াই কিন্তু আমরা এই জিমেলটি ক্রিয়েট করে নিয়েছি। দেখুন, এখন কিন্তু কিছুটা সময় প্রসেসিং নিচ্ছে। কিছুটা সময় প্রসেসিং নেওয়ার পরে কিন্তু আমাদের এই জিমেলটি কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে। অর্থাৎ কোনো রকম ফোন নাম্বার ছাড়া আমরা এখানে এই জিমেলটি ক্রিয়েট করে নিয়েছি। তবে খুব সহজে কিন্তু আপনি আনলিমিটেড জিমেইল একাউন্ট খুলে নিতে পারবেন। আপনি ক্লিক করে দেই, অরবিটা অপশনে ক্লিক করলে কিন্তু আমাদেরকে আবারও সেম আগের পেজে নিয়ে যাওয়া হবে। গুগলের যে পেজটি প্রথমে আমাদেরকে দেখিয়েছিল ঠিক সেম ওই পেজে কিন্তু আমাদেরকে নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকেই কিন্তু আমরা মানে ক্লিক করে কিন্তু আবারও সেই জিমেল অ্যাপ্লিকেশনটিতে আমরা কিন্তু জিমেল খুলতে পারবো। তো দেখুন, আমি যদি আবারও সেই অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাই, আমি আবারও অরবিটা অপশনে যদি আমরা ক্লিক করি, অরবিটা অপশনে ক্লিক করলে দেখুন নেটের কারণে হয়তো কিছুটা স্লো কাজ করছে। অর্থাৎ আমরা যদি আবারও অরবিটা অপশনে ক্লিক করি, এরপর আমাদেরকে মেন আইকনে করতে হবে। দেখুন, আমাদের কিন্তু আবারও সেই সেম পেজে নিয়ে আসা হয়েছে। গুগলের যে জিমেলের পেজটি সেখানে কিন্তু নিয়ে আসা হয়েছে। এখন আমরা যদি আবারও এখানে যে মেন আইকনটি রয়েছে এই মেন আইকনটিতে যদি আমরা আবারও ক্লিক করি, সেক্ষেত্রে কিন্তু আমরা আবারও জিমেল খোলার জন্য কিন্তু অপশন পেয়ে যাব। এভাবে কিন্তু আপনি একটা দুটো নয়, আনলিমিটেড হাজার হাজার জিমেল কিন্তু আপনি কোনো রকম ফোন নাম্বার ছাড়াই কিন্তু খুলে নিতে পারবেন একদম সহজেই। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকে বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।